এত পুরাতন একটি যুদ্ধ বিমান, যেটার আপনি বলছিলেন যে এটার আ মানে অনেক আধুনিক সুযোগ সুবিধা কিছুই নাই। সেরকম একটা যুদ্ধ বিমান, এটা কি আসলেই মানুষকে আ মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো অবস্থা না?
আজকেও সারাটা দিন বুকে পাথর বেঁধেছিলাম, ভাবছিলাম যে এত মানুষ এত কিছু জানে, হ্যাঁ, যারা এটার সাথে যুক্ত বা এই ক্র্যাশের ক্র্যাশের কাছে ছিল অথবা অর্গানাইজেশনের ভিতরে ছিল, তারা তো চুপ করে আছে, তারা তো কোনো কিছু বলছে না, আমি বলার কি? আমি যেহেতু একজন মিলিটারি অফিসার, আমি ঘটনাটা তদন্ত করার চেষ্টা করি নিজের মতো করে এবং অনেককে প্রশ্ন করি, যেটা আমার আসলে অভ্যাস। আপনি বিডিআর ঘটনা তো বুঝতে পেরেছেন যে আমি কিন্তু অনেক প্রশ্ন নিজে নিজে করেছি, নিজে রিসার্চ করেছি, এবং আমি মনে করি যে প্রশ্ন, মানে একটা জিনিস আমার মাথায় ঢোকে না যে প্রশ্ন করা যাবে না কেন, প্রশ্ন করতে অসুবিধা কি? হ্যাঁ, আমরা তো সবাই উত্তরটা জানতে চাই। এখনো যদি যদি কিনা যে এইটা বলা যাবে না, তখন আমি দেখলাম যে একটা ব্যাপারে এয়ারফোর্স খুব মানে নিশ্চুপ ছিল, সেটা হচ্ছে যে ব্ল্যাক বক্সটা কোথায়। যখন আমি প্রশ্ন করছিলাম যে স্যার এখানে তো একটা ব্ল্যাক বক্স থাকবে এবং ব্ল্যাক বক্স আমি আমার জানা মতে এটা টাইটানিয়ামের তৈরি হয় এবং এটা খুবই শক্ত, এটার ভেতরে লাস্ট যে কমিউনিকেশন হয়, অর্থাৎ যে পাইলটের সাথে যে লাস্ট যে ইয়ার কমিউনিকেশন, গ্রাউন্ডের কমিউনিকেশন, সেই কথাটা তো ওখানে আছে। তা আমার তখন আসলে ইমোশন থেকে বলেছিলাম যে লাস্ট কথাটা সে কি বলেছিল এটা একটু আমাকে শুনতে দেন। এই ব্যাপারটা যখন আমি জিজ্ঞেস করেছি, আমার কাছে মনে হয়েছে each and every one from air force তারা আমাকে অ্যাভয়েড করা শুরু করলো, যাতে আমি কোনোভাবে এই এই প্রশ্নটা না করি।
আচ্ছা, একটা ম্যাডাম, একটা জিনিস আমি একটু জানতে চাই। আমার সাথে যেহেতু একজন সার্ভিং অফিসারের সাথে কথা হচ্ছিল আ আজকে, যিনি শহীদ হয়েছেন, তার খুবই মানে আমি যার সাথে কথা বলছিলাম তার ভাষ্য অনুযায়ী যে এয়ারফোর্সের তিনজন বেস্ট ফ্রেন্ডের মধ্যে এ তার একজন। তো উনি বলছিলেন যে এই এটা নাকি ব্ল্যাক বক্স নাই, এটা কি সম্ভব নাকি?
উনি যেহেতু সার্ভিং, আমি আসলে ওনার উপর রেসপেক্ট রেখেই বলবো। আমি যত এয়ার ইনভেস্টিগেশন দেখেছি বা দেখেছি, ব্ল্যাক বক্স থাকবে না আমার জানা মতে, আমার জানা মতে থাকার কথা। এখন I might be wrong as well, but আমি আমার হাজব্যান্ডের যেটা মানে ব্ল্যাক বক্স থাকবে না এটা মানে রীতিমতো অসম্ভব, আপনি যদি একটু মানে পড়াশোনা করেন আর কি তাহলে জানতে পারবেন। বাট উনি যে অ্যাঙ্গেল থেকে বলেছেন that might be true also anyway, আমরা এয়ারফোর্সের কাছ থেকে আশা করবো যে তারা এটা একটা উত্তর দিবে। তো আমি কি প্রশ্নের কথা বলছি, অনেক প্রশ্ন হচ্ছে, অনেক আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কিন্তু এয়ারফোর্সের যে ইউনিট, যে সংশ্লিষ্ট ইউনিট, একটা ইউনিট থেকে তো একটা ইউনিটে তো সে চাকরি করছিল, সাগর ওই ছেলেটা, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, হ্যাঁ, তো সে তাদের ইউনিট থেকে অথবা এয়ারফোর্সের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো বিবৃতি দেখতে পাইনি। হয়তো বা আগামীকালকে সকালবেলা বিভিন্ন পত্রপত্রিকা আসবে আশা করছি। তো ওই বিবৃতিগুলোতে আমি কিছু প্রশ্নের উত্তর আশা করবো এবং সেই প্রশ্নগুলো রাখার জন্যই আসলে আমার এখানে আসা। আমার কাছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ না যে মানে কেন এটা ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে কেন প্রশিক্ষণ বিমান চললো বা করলো, এটা বহু বছর ধরে চলে আসছে। আচ্ছা, আপনি আমার কাছে একটা একটা প্রশ্নের উত্তর দেন আগে, সেটা হলো যে বিআরটিএ তে যে এসব যে এত খারাপ খারাপ বাস চলে রাস্তাঘাটে, এগুলো কি কোনো ফিটনেস ছাড়া চলে? চলে না, প্রতি বছর তাদের ফিটনেস নিতে হয়, রাইট? তো একটা এয়ারক্রাফট সেটার অবশ্যই ফিটনেস আছে, ফিটনেস আছে, সার্টিফিকেট আছে, এটা বহু বারংবার চেক আপ হয় এবং বহু একজন পাইলটের জীবনের মূল্য যে অনেক বেশি এটা এয়ারফোর্সও জানে। সো তাদের যদি প্রপার ফিটনেস থেকে থাকে তাহলে সেই ফিটনেসের মানে ওনারা যে এটার যে এটার এক্সপায়ারেশন ডেট কবে ছিল, এটার ফিটনেস ছিল, ওনারা সে বিষয়ে বিবৃতি দিক, এবং তার আগে যে তার কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কি ছিল না সেটা প্রপারলি পরীক্ষা করা হয়েছে, সেটা ওনারা একটা ইয়া দিক, বা এরকম কোনো কিছু কিন্তু আমরা শুনতে পাচ্ছি না। তা আমার যেটা প্রশ্ন আর কি মেইনলি, আমি যখন যেহেতু আমি ঠিক যেখান থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে কুর্মিটোলা এয়ারবেস থেকে সে ফ্লাই করেছে, ঠিক সেখানে আমি বেশ কিছুদিন অবস্থান করেছি আমার হাজবেন্ডের সাথে। সে মিগ টোয়েন্টি নাইনের পাইলট ছিল এবং তার পাশেই কিন্তু এফ সেভেন ইউনিটটা ছিল। তো সেখান থেকে আমি জানি যে যখন একজন অফিসার ফ্লাই করে, যেদিন সকালবেলা ধরেন আমি আজকে সকাল দশটায় আমার ফ্লাইট বা আমার মিশন আছে, তার আগে কিন্তু সাত থেকে আট জনের একটা টিম থাকে যারা এই এয়ারক্রাফটটার ফুল চেক আপ করে, বারংবার চেক আপ করে, টেস্ট, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য। তো আপনার এরা করে হচ্ছে এয়ারম্যান, মানে আমরা যেমন আর্মিতে বলি সৈনিক, ওরা বলে এয়ারম্যান। এয়ারম্যান এবং ওদের যে সিও, আমরা যেমন জুনিয়র কমিশন অফিসার একজন, ওদের মানে তারা মোটামুটি শিক্ষিত এবং তারা জিনিসটা জানে, অবশ্যই তারা জানে, ইভেন তারা কোনো কোনো সময় ওই অফিসারদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনও করে। তো ওদের কিন্তু সকালবেলা কাজ থাকে প্রতিটা এলিমেন্ট এক একটা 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 করে চেক করা এবং কোনো জায়গায় এবং ওই চেক চেক লিস্টে ইয়ে করা, এবং সেই এয়ার মানে পাইলট উনি যখন উপরে মানে বসেন সিটে, তখনও কিন্তু ওনাকে অনেক কিছু চেক করতে হয়, ইজেকশন সিট ঠিক আছে কিনা, canopy off on, fuel line ঠিক আছে কিনা। মানে আমার জানার মধ্যে one fifty two or something, কারণ একবার আমাকে আশরাফ বলেছিল যে আমাকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করো তো, মানে আমি ও একের পর এক চেক লিস্ট বলে যাচ্ছিল আমাকে, মানে because he was practising. এবং আমি এটা জানি যে সলো পাওয়া, মানে এয়ারফোর্সে সলো পাওয়া এটা একটা বিশেষ বিশেষ ঘটনা। আপনি সার্টেন আওয়ার ফ্লাই করার পরে, অর্থাৎ আপনি ধরেন আপনি একজন অফিসার হলেন নতুন, আপনি একটা এয়ারক্রাফট আপনাকে দেওয়া হলো এফ সেভেন এ ফাইভ, যে যখন একটা যুদ্ধ হয়ে দেওয়া হলো, আপনি সেটার উপরে কিছু সার্টেন আওয়ার পাবেন। সেই আওয়ারটা যখন আপনার লগ বুকে হয়ে যাবে তখন আপনাকে একটা, এটা একটা সেলিব্রেশনের মতো হয়, যেহেতু আজকে থেকে তুমি সিনিয়র হয়ে গেছো, তুমি ম্যাচিওর হয়ে গেছো, তুমি এখন থেকে সলো মানে একা, সলো মানে একা, তুমি একাই একটা এয়ারক্রাফট নিয়ে বের হবে। এবং ওই দিন কিন্তু একটা সেরিমনির মতো হয়, সে যখন নেমে আসে তার জন্য স্পেশাল খাবারের ব্যবস্থা থাকে। আমি জানি না আশরাফদের সময় সিস্টেম ছিল যে ওদের ওসি বা ওনাদের যিনি বেস কমান্ডার ওনারা একটা সিগারেট অফার করেন যে তুমি বড় হয়ে গেছো অ্যাজ এ মানে জাস্ট একটা ইয়ে হিসেবে, এবং পানি দিয়ে তাকে ভেজানো হয়। সো আজকে যদি ফ্লাইট, যেটা শুনছি আমরা যে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের প্রথম সলো ছিল, তাহলে তো এটা খুব মানে সেরিমনির জন্য তারা আগেই থেকে রেডি থাকার কথা, তাই না? এই অনুষ্ঠান হবে, সে নামবে, আজকে তো সে সলো পাবে, এটা তো অনেকবার চেক হওয়ার কথা। ইভেন ইভেন শুধুমাত্র এয়ারম্যানরাই না, ইউনিটের সিনিয়রদেরও এটা চেক করার কথা। তো চেক করার সময় কি ওনারা কোনো যান্ত্রিক ত্রুটি পেয়েছিলেন কিনা, এটা কি ওনারা আমাদেরকে বলবেন কিনা? বললে আমাদের জন্য ভালো হতো, আমাদের বুঝতে পারতাম। কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে যান্ত্রিক ত্রুটির কারণেই কিন্তু তাকে ল্যান্ড করতে হয়েছে। সে যান্ত্রিক ত্রুটিটা উনি কখন বুঝতে পারলেন? যখন উনি অলরেডি ফ্লাইটে উঠে গিয়েছেন, তখন উনি বুঝতে পারলেন যে ওনার যান্ত্রিক ত্রুটি হয়েছে। সেই যান্ত্রিক ত্রুটিটা আসলে কিভাবে তাহলে হলো, কিভাবে, এটা অনেক রকম কোশ্চেন আসতে পারে এবং কোশ্চেন গুলো আসলে এখন কেউ করবে না, কিন্তু আমি মনে করি যে কোশ্চেন আমাদের রাখতে হবে, কোশ্চেন রাখতে হবে এটা। এবং এবং এয়ারফোর্সের যে এটা যান্ত্রিক ত্রুটির কারণে একটা ঘটনা, এটা ইন্টারনাল এয়ারফোর্সের ব্যাপার, এভাবে বলে চলে যাওয়ার কোনো সুযোগ নেই, এই কারণে যে এটা একটা ন্যাশনাল এটা একটা ন্যাশনাল ইনসিডেন্ট এখন, এটা একটা একটা কলেজকে হিট করেছে এবং একশোর উপরে লোক আহত হয়েছে, অনেক বাচ্চারা মারা গিয়েছে। অবশ্যই তাদের বাবা মায়ের উচিত সু করা, মামলা করা এবং জানতে চাওয়া যে এই এটা কোনো ত্রুটিপূর্ণ ছিল কিনা। এবং আমার মতে যে এয়ারম্যান বা যারা সকালবেলা চেক করেছেন, আমরা অবশ্যই তাদের মন্তব্য আশা করব এবং তদন্তে তাদের পরিষ্কারভাবে আমরা চাইবো যে জাতির কাছে, স্পেশালি বাবা মায়ের কাছে, যাদের বাচ্চারা মারা গিয়েছে তাদের কাছে ওনারা ক্লিয়ার করুক যে তারা সবকিছু ক্লিয়ারলি পেয়েছিলেন, যার কোনো যান্ত্রিক সমস্যা ছিল না। এবং আমি এটাও মনে করি যেহেতু পার্শ্ববর্তী দেশ থেকে অনেক রকমের ইয়ে হচ্ছে, অনেক রকমের উস্কানিমূলক কার্যক্রম হচ্ছে, হাসিনার এখনো লেসপেন্সাররা বিভিন্ন জায়গায় মিলিটারিতে, এয়ারফোর্সে বলেন, সচিবালয় বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে, তারা একটা শ্যাডো গভর্নমেন্ট চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এটা ওপেন সিক্রেট, এটা লুকানোর কিছু নাই। তারা ইউনুস গভর্নমেন্টকে ফল করে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন করার জন্য they will go any any Hasina তো বলেছেন উনি ঢাকা অ্যাটাকের প্ল্যান করছেন, একের পর এক উনি স্যাবোটাজ করে যাচ্ছেন। এই কারণে এই কোশ্চেন গুলো আসবে। আমার জানার ইচ্ছা যে আট বা সাতজন ক্রু ওটা চেক করেছিলেন সকালবেলা, ওনাদের অ্যাকাউন্ট গুলো চেক করা হোক, ওনাদের সাথে কোনো বড় ধরনের টাকা পয়সা লেনদেন হয়েছে কিনা কোনো বাইরের কোনো রাষ্ট্রের অথবা আমাদের দেশের ভেতরে কারো, এটা অবশ্যই চেক করা উচিত। তাদের স্টেটমেন্ট চেক করা উচিত, তাদের কোনো রিসেন্টলি কোনো বাইরের কোনো ব্যক্তির সাথে, ব্যক্তিবর্গের সাথে, তাদের কোনো সিভিলিয়ান ব্যক্তিবর্গের সাথে তাদের কথা হয়েছে কিনা। যদি না হয়ে থাকে ফাইন এন্ড ওকে, সমস্যা নাই, কিন্তু প্রশ্ন রাখতে অসুবিধা কি? আজকাল দেখছি যে প্রশ্ন করলেই সবাই খেপে উঠছেন। প্রশ্ন মানে আপনার উত্তর দেন যদি মনে করেন যে না এটা, এবং এটা এই জন্যই বললাম যে এটা এয়ারফোর্স ইন্টারনাল বিষয়গুলো চলে যাওয়ার সুযোগ নেই, এই জন্য এখানে অনেকগুলো বাচ্চা মারা গেছে, আল্লাহর রাস্তায় বাচ্চাগুলোর দিকে তাকান। সো এই জিনিস প্রশ্নগুলো আমার মাথায় এসেছে, এটা জ্যামিংও করে দেওয়া যায় স্যার, তাই না? যে আমি যদি একটা ছোট একটা সেন্সর ইয়ে রেখে দিই এবং কোনো অন্য দেশের কোনো প্রতিষ্ঠান এটা জ্যাম করে দিতে পারে এবং তখন হয়তো বা রাস্তার মধ্যে তার সমস্ত কমিউনিকেশন অফ হয়ে গেছে, এরকমটা এয়ারফোর্সের ভেতর থেকেই শুনলাম যে এরকম হওয়া অসম্ভব না। সো এই সবগুলো মিলেই কিন্তু কোয়েশ্চেনটা আসতে হবে যে সম্পূর্ণ এত চৌকস এবং ট্যালেন্টেড একজন পাইলট যিনি উঠলেন, তার যে এয়ারক্রাফটে উনি উঠেছিলেন সেখানে যারা এটা চেকিং এর দায়িত্ব ছিলেন সেখানে যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে পরবর্তীতে কি সমস্যা হয়েছিল, কেন আকাশ থেকে তার সমস্ত কমিউনিকেশন, আমরা যেটা শুনলাম তার হাইড্রোলিক ইয়েও বন্ধ হয়ে গেছে, সমস্ত জিনিস মানে অ্যাজ if কেউ এটা জ্যাম করে দিয়েছে। এবং তার লাস্ট কথা কি ছিল, লাস্টে কি তাকে কোন সময় তাকে ইজেক্ট করতে বলা হয়েছিল এবং তাকে কি ওই মাইলস্টোনের ওইখানেই কি তাকে ল্যান্ড করতে বলা হয়েছিল নাকি অন্য কোথাও বলা হয়েছিল, নাকি সে ইজেক্ট করার পরে ওইটাকে কন্ট্রোল করে এখানে নিয়ে আসা হয়েছে? অনেক কোশ্চেন আমার মনের মধ্যে এবং আমার প্রত্যেকটা কোশ্চেনই ভ্যালিড, কিভাবে ভ্যালিড আমি পরে আসছি। হ্যাঁ, তা আমি শুধু এই প্রশ্নের উত্তরে ইয়ে না যেটা যান্ত্রিক ত্রুটি এবং এখানে পাইলট চেষ্টা করেছেন, পাইলট চেষ্টা করে অবশ্যই সে খুবই ট্যালেন্টেড ট্যালেন্টেড এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি যে প্রশ্নগুলো করলাম যে যারা এটা চেকিং করেছেন তাদের বক্তব্য এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা হোক এবং জাতির সামনে সেটা প্রকাশ করা হোক, এবং সেকেন্ড হচ্ছে যে যদি তাই হয় তাহলে পথে কি সমস্যা হলো এটা এয়ারফোর্স ক্লিয়ার করুক।
আচ্ছা, আ- আজকে যে ওনার সলো ছিল, এটা কি মানে আমি অবশ্য সব টেলিভিশন পত্রিকা নিউজ তো দেখি নাই, এটা কি বাইরে এসেছে নাকি আমি জানি না।
এটা কয়েকটা আমি গণমাধ্যমে দেখতে পেলাম। জি,
আচ্ছা, তার মানে বিমান বাহিনী এটা স্বীকার করেছে। তাহলে তো যদি সলো থেকে থাকে সেই দিন কাল আজকে তো নিশ্চয়ই আপনাদের এই যে ট্র্যাডিশন অনুযায়ী ওই যে পানি ছিটানো হয়, তারপরে সিগারেটের প্যাকেট, সিগারেটের প্যাকেট দেয়,
হওয়ার কথা। হুম, রাইট হয় আর কি। এটা আমি তো আমি যখন আমি যখন এয়ারফোর্স এর এনভায়রনমেন্টে ছিলাম তখন আমি দেখেছি যে সলোতে এরকম অনুষ্ঠান হয়ে থাকে।
তো সেখানে আমার মনে হয় আজকে এটার আরো বাড়তি কিছু প্রিপারেশন।
বাড়তি কিছু প্রিকশনের কথা ছিল, বা মানে একদম মানে যেখানে এটা তো এমন না যে হঠাৎ হঠাৎ হয়, প্রত্যেকদিন কিন্তু এই ধরনের মিশন হচ্ছে। ওরা তো এগুলোকে মিশন বলে, এই যে ফ্লাইং টাইম গুলোকে এক ঘন্টা করে একটা মিশন, প্রত্যেকদিন এভরিডে দেয়ার মিশন। এবং আমাদের জনবসতিপূর্ণ ঢাকার উপরেই হচ্ছে, অন্যদিন কোনো কিছু হচ্ছে না। আজকে যেখানে একটা এক্সট্রা প্রিকশনাস একটা অবস্থা, একজন চৌকস অফিসার অবশ্যই সবকিছু চেক করেছেন, তাকে চেক করে উঠানো হয়েছে, তাহলে এমন কি হয়েছিল, ইনফ্যাক্ট তার লাস্ট কমিউনিকেশন কি হয়েছিল সেগুলোকে আমরা জানতে পারবো।
আমার মনে হয় ব্ল্যাক বক্স অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে। আর যদি ব্ল্যাক বক্স না থাকে, ব্ল্যাক বক্স ছাড়া একটা যুদ্ধ বিমান উঠে গেল, এটা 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 তো দুই হাজার পঁচিশ সালে হওয়ার কথা না, হওয়া উচিত না।
আজকে এদের বাচ্চাদের মেরে ফেলেছেন, এদেরকে পুড়িয়ে ফেলেছেন, এটা আপনার ইন্টারনাল ব্যাপার নাই। অন্য কোনো দেশ হলে এতদিনে সু করে দিত, একদম সু করে দিত, এদের বাবা মা এসে প্রতিষ্ঠানের নামে সু করে দিত যে you answer me, যে তোমাদের what went wrong. বাংলাদেশের মানুষজন খুব নাইফ, খুব ভালো, কথায় কথায় মামলা ইয়ে করে না। আর আর্মি শুনলে মনে করে যে দশ খুন মাফ, কোনো খুন মাফ নাই। এদের প্রত্যেকে এক টাকা এক টাকা করে জমি আপনারা এসব এয়ারক্রাফট কেনেন, এগুলো লোপাট করেন, এগুলো হাজার হাজার কোটি টাকা দূরে দূরে। আপনার আপনারা কেন এরকম একটা সবসময় একটা সুপিরিয়র কমপ্লেক্স নিয়ে বসে থাকেন যে আমরা মিলিটারি, আমরা এয়ারফোর্স, আমরা কারোর কাছে উত্তর দিতে বাধ্য না? আপনারা বাধ্য, একশো ভাগ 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 বাধ্য, এবং আপনাদের বলা উচিত। এবং যেভাবে যে বিভিন্ন টেলিফোনের কনভারসেশন বিভিন্ন জায়গায় প্রকাশ করা হয়েছে, আপনারা ব্ল্যাক বক্সে লাস্ট কি কমিউনিকেশন করা হয়েছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে বলতে পারি এটা তারা কখনো প্রকাশ করবে না। লাস্ট এই তৌকিরের সাথে গ্রাউন্ডের কি কথা হয়েছিল, সে কি পরামর্শ চেয়েছিল যে স্যার আমি কি এখন ইজেকশন করবো করার কথা, যেহেতু সে সলো, অথবা ওনারা কোন পয়েন্টে তাকে ইজেকশন করতে বলেছে এবং কোথায় সে তাকে ল্যান্ড করার জন্য তারা পরামর্শ দিয়েছে, কেউ না কেউ কথা বলেছে, সেটা যদি ওনাদের সাহস থেকে প্রকাশ করুক। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা ওনারা প্রকাশ করবেন না, কারণ এটা আমি যখন আশরাফ মারা যায় আমি সমস্ত জায়গায় যে এই, এই উত্তরটা আমি পাই নাই। এই যে তারা এই ধরনের হাস্যকর কথা বলার চেষ্টা করবে যে ব্ল্যাক বক্স ছিল না, ব্ল্যাক বক্স নাই, ব্ল্যাক বক্স তো থাকতে হবে ভাই। এয়ার এয়ার কেস ইনভেস্টিগেশন তো আমরাও দেখি ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেলে। হ্যাঁ, মানে এখন ওই সময় নাই যে আপনি কিছু একটা বুঝিয়ে দিবেন মানুষকে। সবার কাছেই কিছু না কিছু পড়াশোনার ম্যাটেরিয়াল আছে, সবার ব্রেইন আছে, সবাই বিভিন্ন বিষয়ে অনেক এক্সপার্ট, গ্রামের মানুষজন তো কত কিছু বোঝে। আমার খুব কষ্ট লাগছে যে এই যে পাবনা, আমার হাজবেন্ড পাবনা ক্যাডেট কলেজের ছিল, এই ছেলেটা ক্যাডেট কলেজের, তো খুব দেখে এসে একটা প্রিফেক্ট ছিল, একটা ক্রস বেল্ট হোল্ডার, কি স্মার্ট, কি নিষ্পাপ তার চেহারা, আমার বুক ফেটে গিয়েছে যে মানে এই ছেলেগুলোই কেন এরকম তানজিমের মতো ছিল, ওদের মতো ছেলেগুলো যেগুলো কিনা ভালো, ও ওইগুলাকেই দেখেন যে টার্গেট, আমার কাছে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, মানে ও বেঁচে, ও যদি বেঁচে থাকতো তাহলে আমরা জানতে পারতাম যে কি হয়েছিল বা কখন হয়েছে, ও তো বেঁচে নেই, ওকে তো আমরা, এটা যেমন আমার কষ্ট লাগছে, আবার এই যে বাচ্চাগুলো পুড়ে কান্না করে, ছোট ছোট বাচ্চা ভাই, ছয় বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা। আজকে আমাদের দেশে কালচার শুরু হয়েছে ভালো মানুষের কালচার না, যে ভালো মানুষ হতে হবে, দেশে ভালো করার জন্য কালচার ইয়ে করতে হবে, কোরআন কোট করার কালচার এসেছে। আল্লাহ কোরআনে কোট করেছেন যে আল্লাহ আপনাকে নরকে আবার নতুন করে লাহন দিবেন, গোশত দিবেন, আপনাকে নতুন করে চামড়া দিবেন, আবার আপনাকে পোড়াবেন। এই যে আজকে যে আগুনে বাচ্চাগুলো পুড়ে গেল, যদি কেউ সাথে সংশ্লিষ্ট থাকেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনার এই চামড়া আল্লাহ আবার গজাবেন এবং এই দুনিয়ার থেকে হাজার গুণে বেশি সেই আগুনের উত্তপ্ততা, ভয়াবহতা, জাহান্নামের ভয়াবহতা। প্লিজ এটাকে ভয় করুন, প্লিজ আল্লাহকে ভয় করুন, প্লিজ প্লিজ এই ছোট ছোট বাচ্চাদের এই ফুটেজ গুলা একবার একটু দেখুন। যদি আপনাদের কোনো মনে করেন কোনো গাফিলতি আছে, সংশ্লিষ্ট কোনো একটা কথা যদি আপনারা তদন্ত এসে বলেন, মানুষকে বলেন যা আমাদেরকে হেল্প করবে, জাতিকে সাহায্য করবে, সার্বভৌমত্বকে সাহায্য করবে, আল্লাহর ওয়াস্তে কথা বলুন। আপনারা চুপ করে চুপ করে আছেন, আমরা তো তেমন কিছু জানি না, আমাদের আন্দাজ থেকে, প্রশ্ন থেকে, আমাদের ইমোশন থেকে আমরা কথা বলছি, অথচ আপনারা জেনে বুঝে চুপ করে আছেন। শত শত মানুষ আমি বলতে পারি, আপনারা ভয়ে একটা রিয়েক্ট দিচ্ছেন না, একটা পোস্ট দিচ্ছেন না। আমরা দেখতে পাচ্ছি কোনো একটা ইয়ের মধ্যে, কোনো মিলিটারির বা ইয়ের মধ্যে, মানে যারা সার্ভিং আছেন তারা মানে খুব গা বাঁচিয়ে লিখছেন। কেন ভাই, এত কিসের ভয়, কেন এত ভয়, এতদিন পরে কিসের ভয়? এবং আমি লাস্ট একটা কথা লাস্ট বলবো স্যারের কাছে যাওয়ার আগে, আপনারা যারা ডিজিএফআই এনএসআই যে স্যারা বললেন যে আমরা বিভিন্ন সময় মনে হচ্ছে যেন আপনাদের সংশ্লিষ্টতা ছাড়া তো এই স্যাবোটাজ গুলো সম্ভব না, এক এক করে এক একটা ঘটনা আপনারা তো আগে থেকে ফোনে সব শুনতে পান, তাহলে এত বড় বড় ঘটনা হয়ে যাচ্ছে, ভিডিও হয়ে যাচ্ছে, ম্যাসিভ আকারে মিডিয়াতে চলে আসছে। আগে তো হাসিনার আমলে তো মিডিয়া খুব হাইলি কন্ট্রোল ছিল, মিডিয়া কন্ট্রোল রুমই ছিল ডিজিএফআই এর ভিতরে। এখন তো আমরা দেখতে পাচ্ছি যে যেটা সামনে আনা দরকার সেভাবে হচ্ছে। আপনারা যে কাজগুলো করছেন, আপনারা যদি এটাই করবেন তাহলে আপনারা হাসিনাকে যেতে দিলেন কেন? রেখে দিতেন ওনাকে। উনি যখন চলে গিয়েছে এবং যেতে বাধ্য হয়েছে, you change your side now, উনি আপনাদেরকে বাঁচাতে পারবেন না, I guarantee you. আপনারা ভাবছেন যে হ্যাঁ একটা বছর পরে হোক না ইলেকশন, বিএনপি আসুক বা ইয়ে আসুক, আমাদেরকে তারা সেফ দিবে, এরকম কথা হয়েছে, আমরা পরবর্তীতে আওয়ামী লীগকে আবার বিএনপির নামে এরকম করে এ করে নিয়ে আসবো, এটা যদি আপনারা ভেবে থাকেন বোকার স্বর্গে বাস করছেন। Please change your side right now. এই বাচ্চাগুলির দিকে তাকান, এতগুলো মানুষ মারা যাচ্ছে, এতগুলো ঘটনা আসছে, ধর্ষণের ঘটনা হচ্ছে, এগুলো আপনারা প্লিজ একটু দেখেন এবং আল্লাহর কথা একবার ভাবেন। Fear Allah, fear Allah at this point, and আল্লাহর ওয়াস্তে আপনাদের সাইড চেঞ্জ করেন, দেশের পক্ষে আসেন। আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আপনাদের কাজ, অন্য দেশের পক্ষ এই দেশের মানুষকে মেরে ফেলা আপনার কাজ না। ধন্যবাদ।